আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Hakim Mohammad Alamin Hossain, Hakim Said Eastern Medical College and হাসপাতাল থেকে ডিইউএমএস শেষ করে এখন আমার নিজের চেম্বার শনিয়াকড়া কলিকাতা হারবালে চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজ আমি একটি আপনাদের জন্য পুরাতন প্রোডাক্টটি বলবো, কারণ আমাদের প্রোডাক্টগুলো বেশিরভাগই যৌন রোগের যৌন রোগের হালুয়া নিয়ে এসেছি। যে হালুয়াটি সেবন করলে আপনার স্ত্রী সহবাসের সময় বাড়বে, যাদের দ্রুত বীর্যপাত হচ্ছে, প্রস্রাবের সাথে ক্ষয়ে যাচ্ছে, তাদের জন্য এই ওষুধটি একটি মহা ওষুধ বলবো। এই ওষুধটি যৌন রোগের খুব ভালো কাজ করে। আমাদের দেশের আমি আমার যেটু জ্ঞান মতে দেখছি যে নব্বই পার্সেন্ট পুরুষের যৌন সমস্যা, অর্থাৎ যারা সহবাসে গেলে দুই এক মিনিটে বেশি সহবাস করতে পারেন না, একবার দুবার সহবাস করার পর হাঁপিয়ে যাচ্ছেন, তাদের জন্য এই হালুয়াটা খুব ভালো কাজ করে। আমার এই হালুয়াটা আমার নিজে হাতে তৈরি, কারণ যারা জানেন যে প্রত্যেকজন প্রত্যেকটি হাকিম ওষুধ তৈরি করার অনুমতি আছে, বা আমার ওষুধটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ভেষজ দ্বারা তৈরি। এই ওষুধটিতে কোনো কেমিক্যাল ব্যবহার করিনি। তাই আপনারা যারা যৌন সমস্যা ভুগতেছেন, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, তাদের জন্য আমার হালুয়াটি খুব ভালো কাজ করে। আর আমাদের এদের সমস্যাটা তো আসলে পুরুষের একশোর ভিতরে নব্বই জন মানুষের এই সমস্যা। তাই যারা যৌন সমস্যা ভুগতেছেন, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, তাদের জন্য, অর্থাৎ যারা রাতে একের অধিক এক একবারে বেশি সহবাস করতে পারেন, অনেক পুরুষ আছে একবার সহবাস করার পর আর সহবাস করতে পারেন না। আমার কথাগুলো আসলে জানি না কতটুকু ভালো বলতে পারি, আমাকে যদি কথা ভুল হয় আপনারা ক্ষমার চোখে দেখবেন, কারণ আসলে আমাদের দেশের মেইন সমস্যা এখন বর্তমানে যৌন সমস্যা। কারণ আমাদের খাদ্যে ভেজাল, তারপর অনেকের ডায়াবেটিস, আর অনেকের হতাশা, দুশ্চিন্তা থেকেই মূলত যৌন রোগের যৌন রোগের উৎপত্তি। তাই যারা যৌন সমস্যা ভুগতেছেন যে আমি মনে হয় আর কখনো ভালো হব না, না, আসলে আল্লাহ তাআলা এমন কোনো রোগ পৃথিবীতে দেয় নাই যে রোগের চিকিৎসা আল্লাহ তাআলা পৃথিবীতে দেয় নাই। তাই অতএব সমস্যা আছে, সমাধানও আছে। তাই আমি আপনাদের বলি, যারা যৌন সমস্যা ভুগতেছেন তারা আমাদের কলিকাতা হারবালে হালুয়া সেবন করুন। আমাদের হালুয়াগুলো সেবন করলে আল্লাহর রহমতে আপনার সমস্যা থাকবে না। এই হালুয়ার সাথে অনেক পাউডারও আমরা দিয়ে থাকি, পাউডার নিয়ে আরেকদিন আলোচনা করব। তাই আজ শুধু হালুয়া নিয়ে কথা বলতে চাই। আমার এই হালুয়াগুলো খুব মানসম্পন্ন, এই হালুয়াগুলো খুব ভালো কাজ করে। তাই আপনারা যারা যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ স্ত্রী সবার সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, তারা আমার হালুয়াটি সেবন করতে পারেন। এই হালুয়াটি সেবন করলে আল্লাহর রহমতে আপনার এই সমস্যা থাকবে না। হ্যাঁ, তারপর একটি কথা আছে, একটি হালুয়া সেবন করলে না, আপনার কম হইলে দুই থেকে তিন মাস হালুয়া সেবন করতে হবে। আপনি দুই তিন মাস হালুয়া যদি সেবন করতে পারেন, আল্লাহর রহমতে আপনার আর যৌন সমস্যা থাকবে না। তাই বলি, যারা যৌন সমস্যা ভুগতেছেন তারা আমার হালুয়াগুলো সেবন করেন, আল্লাহর রহমতে আপনার এই সমস্যা আর থাকবে না, যে সমস্যা আপনার ভুগতেছেন। আমাদের দেশে নব্বই পার্সেন্ট পুরুষের যৌন সমস্যা, বারবার এক কথা রিপ্লাই করি। আর অনেকের একটি হতাশ যে যৌন রোগ মনে হয় ভালো হয় না, আসলে এটি সম্পূর্ণ ভুল ধারণা। আল্লাহ তাআলা সমস্যা দিয়েছে, সমাধানও আছে। তাই আমি বলি, যারা যৌন সমস্যা ভুগতেছেন তারা আমাদের নাম্বার যোগাযোগ করুন, আমাদের অফিসে আসুন, আল্লাহর রহমতে যৌন সমস্যা একশো পার্সেন্ট ভালো হয়। এটা শুধু মুখে না, এটা কাগজে কলম ও বিশ্বাসী। কারণ রোগ আছে, সমস্যা সমস্যা আছে, সমাধানও আছে, রোগ আছে, চিকিৎসাও আছে। তাই আমি বলি আসুন যৌন আসুন আমাদের কলিকাতা হারবালের ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকুন। আপনার এই যৌন সমস্যা নিয়ে আর চিন্তা করার কিছু নেই। আর যৌন সমস্যার খুব ভালো চিকিৎসা আমরা বাংলাদেশে প্রায় আজকে এই কলিকাতা হারবাল প্রায় চব্বিশ বছর প্লাস, অর্থাৎ দুই যুগ পার হয়ে গেছে চিকিৎসা সেবা দিয়ে আসছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।